আসসালামু আলাইকুম দর্শক, এই দেখেন রিয়াদের জন্য গিফট নিয়ে আসছি। গতকালকের ভিডিওতে রিয়াদে বলছিল ওরা বলে মশাই কামড়ায়, এই দেখ বলে মশারি লই আইছি, বালিশ লই আইছি। কেমন লাগতাছে?
অনেক খুশি।
অনেক খুশি। হ্যাঁ, এই যে এই মশারি, এই যে তোর মশা কামড়াইতে পারবো না। আর এই যে বালিশ, এই যে নতুন বালিশ, নতুন মশারি, দড়ি আছে মশারি টাঙার জন্য।
হ্যাঁ,
এই যে দেখছো এগুলো কি? এটা হলো বালিশের ওয়াশার আছে, এখানে সবকিছু আছে। এই যে লো। কেমন লাগলো এখন তোর এটা? কত?
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, তোর ব্যবসা বাণিজ্যের কি অবস্থা এখন?
হ্যাঁ, আমার মায়ের টাকা আসলে লাগছে, মায়ের কাছে যখন যাইতাছে তখন লেগে গেছে, চলে না।
কে লইয়া গেছে গা? চোরেরা?
হ্যাঁ,
কি কস না কস তুই, এটা কোনো কথা কইলি তো? চোরে এত মার আঁচলের টাকা লইয়া যাবো গা।
দেয় নাই গে, ভিতরে ভিতরে খাড়াই রয়েছে, নিব।
কয় টাকা লইয়া গেছে? পাঁচশো টাকা।
হ্যাঁ, ওরা তো বেঁচে লেছি।
আর তোর ব্যবসা বাণিজ্যের কি অবস্থা এখন? যা আসলে সব মাল বেচ চালাইছোস, লাভ হয়েছে কয় টাকা?
ও ওই যে বেটা বলে তো পয়সা কত জানি, দুইশো টাকা, দুইশো টাকা।
লাভ হয়েছে কয় টাকা? হ্যাঁ, দুইশো টাকা লাভ হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা তাহলে ঠিক আছে, তোর আম্মার কি কোনো ব্যবসা বাণিজ্য ধরাই দিমু?
তুমি দাও, তোমার মন চায়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোর আম্মার একটা ব্যবসা বাণিজ্য ধরাই দিমু, যে তোর আম্মা তোর আম্মাই ব্যবসা করবে, দুইজনে মিল্লা করবি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আসলে আগে ঠিক গরম থাকে আমার নাই।
তোর শরীর গরম কি লিগা? তো তোর কাপড় চোপড় কই? তাহলে এখন পুলিশ পুলিশকে দৌড়ানি দেয়?
হ্যাঁ হ্যাঁ, ওই হবে মাত্র ধরে নিয়েছে, হবে খালি সব ওই মাথায়।
হ্যাঁ, কে দৌড়ানি দিছে?
হ্যাঁ, হবে বিকালে দিত, ওদিনকা ঢুকতে দেয় নাই, যেদিনকে আমাকে ভিডিও করল না ওদিনকে ঢুকতে দেয় নাই গা, তারপর পরের দিনকা ঢুকতে দিছে।
কে দৌড়ানি দিছে?
হবে ইয়া দৌড়ানি মারছে আরএমবি।
কে দৌড়ানি? আরএমবি।
হ্যাঁ, আমি আরএমবি কই।
আরএমবি না জিআরবি? আরএমবি মানে কি?
হ্যাঁ, আর্মি।
আরএমবি আরএমবি মানে কি? না না, আরএনবি মানে হচ্ছে রেলওয়ে নিরাপত্তা বাহিনী। তাহলে এরা তো রেলওয়ে নিরাপত্তার জন্য আসছে না, এরা তো লোকজন দেখলে দৌড়ানি দিবই, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এরা তো রেলওয়ে নিরাপত্তা দেওয়ার জন্য আসছে।
হ্যাঁ,
আরএনবি মানে রেলওয়ে নিরাপত্তা বাহিনী। আরএনবি মানে কি?
রেলওয়ের নিরাপত্তার বাহিনী।
এই যে আমি কটা টাকা দিয়ে গেতাছি, তোর শীতের পোশাক মোশাক কিনিস, আমি যাতে আবার আইলে তোর এরকম ল্যাংটা না পাই। শীতের ভিতরে কিন্তু এরকম ভাবে থাকা যাবো না, তাহলে ঠান্ডা লাগবো, জড়াইবো। এই শোনেন এদিকে আইন, আপনি কি আর ওর আম্মা?
হুম, হ্যাঁ।
হ্যাঁ, এই যে আপনার এই যে এক হাজার টাকা দিয়ে গেলাম, আবার যদি কই না আর টাকা আড়াই গেছে তাহলে হইব না কিন্তু। ওরে গেঞ্জি কিনা দিবেন আর জুতা কিনা দিবেন। এই যে এক হাজার টাকা দিয়ে গেলাম, ও জানি এরকম না থাকে। হ্যাঁ দর্শক, এই যে রিয়াদ, তাহলে ঠিক আছে রিয়াদ, তাহলে এটা দিয়ে কি করবি এখন? ওনার মশাই কামড়াইবো?
না না, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, জীবনটা কি একটু সহজ হয়েছে না? হ্যাঁ হইছে তো সহজ। তা আমাকে অনুষ্ঠান হলো জীবন সহজ করার ক্ষুদ্র চেষ্টা। দর্শক সবাই ভালো থাকবেন। রিয়াদের জন্য মশারি নিয়ে আসছি আজকে। রিয়াদরে আমার কেন জানি ভালো লাগে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। পিন কমেন্ট আমাদের ঘুরি চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সবাই আমাদের চ্যানেল ভিজিট করবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।